হ্যালো বন্ধুরা, আমি টোকেন মল্লিক আর আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেলে beginner to pro stock market, যেখানে আমরা সহজ বাংলায় শিখব শেয়ার বাজারের। আজকের টপিক শেয়ার বাজার কি। অনেকেই শুনেছেন শেয়ার বাজার বা স্টক মার্কেটের নাম, কিন্তু সত্যি করে বলতে গেলে বেশিরভাগ মানুষ বুঝে উঠতে পারেন না এটা কিভাবে কাজ করে। আজকে আমরা খুব সহজভাবে বোঝার চেষ্টা করব শেয়ার বাজার কিভাবে কাজ করে। শেয়ার বাজার মানে এমন একটা জায়গা যেখানে বিভিন্ন কোম্পানির শেয়ার কেনা বেচা হয়। ধরুন আপনি একটি কোম্পানির মালিক এবং ব্যবসা বাড়ানোর জন্য আপনার পুঁজি দরকার, তখন আপনি আপনার কোম্পানির কিছু অংশ শেয়ার হিসাবে বাজারে ছেড়ে দিলেন। এটাই হচ্ছে শেয়ার মার্কেটের মূল বিষয়বস্তু। যেমন ধরুন আপনি একটি শেয়ার কিনলেন 100 টাকায়, কিছুদিন পর সেই কোম্পানি ভালো পারফর্ম করলো আর শেয়ারের দাম বেড়ে গেল 150 টাকা, তাহলে আপনি 50 টাকা লাভ করলেন। এটাই হচ্ছে স্টক মার্কেটের বেসিক ধারণা। ভারতে প্রধানত দুইটি বড় এক্সচেঞ্জ আছে, NSE National Stock Exchange and BSE Bombay Stock Exchange. আর এই এক্সচেঞ্জগুলোর পারফরমেন্স বোঝার জন্য থাকা সূচক বা ইন্ডেক্স, যেমন Nifty 50 আর Sensex। চলুন এবার জানা যাক শেয়ার বাজার কেন গুরুত্বপূর্ণ। শেয়ার বাজারে বিনিয়োগ করে আপনি ধীরে ধীরে আপনার সম্পদ বাড়াতে পারেন, কিন্তু এটা কোনো জুয়া নয়, এটা এক ধরনের কৌশল, জ্ঞান আর ধৈর্যের খেলা। আর এই বিষয়গুলোই আমি নিয়মিত এই চ্যানেলে আপনাদের শেখাবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা স্টক মার্কেটের সম্বন্ধে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর Bell Icon চাপুন যেন পরের ভিডিও মিস না হয়।
তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। সবাই ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।